শরীর থেকে ঘাম বের হয়, ঘামের রং লাল বর্ণের হয়ে থাকে। এদের গতিবেগ ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার। জলহস্তির গায়ের রং ধূসর, ফ্যাকাশে, বিভিন্ন রঙের হয়ে থাকে। জলহস্তি দলগতভাবে চলাফেরা করতে পছন্দ করে। প্রতিটি দলে 10 থেকে 20টি পর্যন্ত জলহস্তি থাকে। জলহস্তি 40 থেকে 50 বছর পর্যন্ত বেঁচে থাকে। পুরুষ জলহস্তি দলের নেতা হয়ে থাকে। জলহস্তি পানির নিচে থাকার সময় তাদের নাক ও কানের ছিদ্র বন্ধ করে রাখে। 5 থেকে 7 মিনিট পর্যন্ত তারা পানির নিচে শ্বাস বন্ধ করে থাকতে পারে। জলহস্তি রয়েছে বিশাল আকারের শরীর, দাঁত, মাথা, ছোট্ট চারটি পা এবং ছোট্ট একটি লেজ। তারা ঘাস, ফলমূল সহ অন্যান্য খাবার খেয়ে থাকে। জলহস্তির দৈর্ঘ্য 3.5 মিটার, উচ্চতা 1.5 মিটার হয়ে থাকে এবং এদের ওজন 3200 কেজি পর্যন্ত হয়ে থাকে। সবাইকে ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।